আজকে আমি চলে আসলাম কিং অফ কসবা। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখানে সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব কিং অফ কসবা। আমি এখন আছি গাড়িতে, এখান থেকে আমি যাব যে রাধিকা। রাধিকা যাওয়ার পর ওখান থেকে সিএনজি নিয়ে যেতে হবে যে কসবা। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিং অফ কসবার সৌন্দর্য এবং ঢুকতে কত টাকা টিকিট লাগে এবং ভিতরে কি কি রাইড আছে। তাহলে আপনারা সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর একটা কথা না বললেই নয়, আপনারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে দেখতে চলে আসলাম কিং অফ কসবা। এখানে ঢুকতে প্রথমত দশ টাকার টিকিট লাগে এবং ভিতরে যে রাইডগুলো আছে সেগুলোর জন্য আলাদা আলাদা পে করতে হয়। এখানে আসবেন আর এই ব্রিজের উপরে উঠবেন না, এখানে ছবি তুলবেন না, ভিডিও করবেন না, এটা কি হয়? তাই তো চলে আসলাম এটার উপরে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য আর আপনাদের মাঝে শেয়ার করার জন্য। দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা ভিউ, অপরূপ সৌন্দর্যের নাই কোনো কমতি। হ্যাঁ, এটা হচ্ছে কিং অফ কসবা। এত সুন্দর ছন্দ শোনার পর আপনারা বলতে পারেন ভাই কি কবি নাকি? না ভাই, আমি কোনো কবি না, কিন্তু বলতে পারেন যে আমার এটা একটা আমার প্রতিভা। এটা দেখতে পাচ্ছেন মিনি ট্রেন, এটা হচ্ছে বাচ্চাদের। আর এখানে আছে নৌকা, এটা হচ্ছে আমাদের জন্য, বড়দের জন্য, ছোটরাও চড়তে পারবে, কোনো ব্যাপার না। এটা দেখতে পারতেছেন রয়্যাল বেঙ্গল টাইগার। এখন আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাব। আপনারা যদি এই রাইডগুলোতে চড়তে চান তাহলে আপনাদেরকে আলাদা আলাদা টিকিট কাটতে হবে। আপনি চাইলে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, আপনার প্রিয় মানুষকে নিয়ে আসতে পারেন, আপনার বন্ধুদেরকে নিয়ে আসতে পারেন। এত সুন্দর একটি জায়গা আপনারা সবাই মিলে উপভোগ করতে পারবেন। আপনারা যারা এখন পর্যন্ত এখানে আসেন নাই, আমি আপনাদেরকে বলবো একবার হলেও এসে ঘুরে যান, আশা করি ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে ভিতরের জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ভিতরের সাইড। আপনারা এখানে বসার জন্য আলাদা আলাদা জায়গা আছে। এখানে আপনারা বসার পর এখানে আপনারা চাইলে এখানে পাশে রেস্টুরেন্ট আছে, চাইলে অর্ডার করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেম, খাবারের আইটেম আছে, আপনারা পছন্দ মতো আপনারা অর্ডার করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই পার্ক এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে দেখতে পারতেছেন মাছ চাষ করা হচ্ছে, আপনারা চাইলে এখান থেকে মাছ ধরে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।